আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরও একটি ভিডিও শুরু করতেছি। এ ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাতার অর্থ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মেন আক্কেল অর্থ কে খেয়েছে, আরবিতে হবে মেন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। হারেস অর্থ নিরাপত্তা কর্মী, আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার, আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। মাতার অর্থ এয়ারপোর্ট, মেন আক্কেল অর্থ কে খেয়েছে, হারেস অর্থ নিরাপত্তা কর্মী, তাবিব অর্থ ডাক্তার। মাজরা অর্থ কৃষি খামার, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। হারামি অর্থ বাটপার, আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। জেবালা অর্থ ডাস্টবিন, আরবিতে হবে জেবালা, বাংলা অর্থ ডাস্টবিন। মমনু অর্থ নিষেধ, আরবিতে হবে মমনু, বাংলা অর্থ নিষেধ। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। মাজরা অর্থ কৃষি খামার, হারামি অর্থ বাটপার, জেবালা অর্থ ডাস্টবিন, মমনু অর্থ নিষেধ। মারাত অর্থ রোগ, আরবিতে হবে মারাত, বাংলা অর্থ রোগ। মারিদ অর্থ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জুখাম অর্থ সর্দি, আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। সবগুলি শব্দ আরও একবার শিখিয়ে নিই। মারাত অর্থ রোগ, মারিদ অর্থ রোগী, হারারা অর্থ জ্বর, জুখাম অর্থ সর্দি। বাক্কালা অর্থ মুদি দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ মুদি দোকান। মালিশ অর্থ দুঃখিত, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ দুঃখিত। হাল অর্থ অবস্থা, আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাক্কালা অর্থ মুদি দোকান, মালিশ অর্থ দুঃখিত, হাল অর্থ অবস্থা, সাজার অর্থ গাছ।
আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। মায়াবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মায়াবগা, বাংলা অর্থ লাগবে না। আয়েলা অর্থ পরিবার। আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। সবগুলি শব্দ আরও একবার শিখে নিই। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। হারামি নফর অর্থ বাজে লোক। মায়াবগা অর্থ লাগবে না। আয়েলা অর্থ পরিবার। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। ছাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে ছাহাব, বাংলা অর্থ ঝামেলা। খাতা অর্থ বিপদ। আরবিতে হবে খাতা, বাংলা অর্থ বিপদ। দরাব অর্থ মারা। আরবিতে হবে দরাব, বাংলা অর্থ মারা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তরিকা অর্থ পদ্ধতি, ছাহাব অর্থ ঝামেলা, খাতা অর্থ বিপদ, দরাব অর্থ মারা। নুচ্ছা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুচ্ছা, বাংলা অর্থ আধা ঘন্টা। ছা অর্থ ঘন্টা। আরবিতে হবে ছা, বাংলা অর্থ ঘন্টা। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। ছানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে ছানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। নুচ্ছা অর্থ আধা ঘন্টা, ছা অর্থ ঘন্টা, দিগিগা অর্থ মিনিট, ছানিয়া অর্থ সেকেন্ড। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। রগম অর্থ নাম্বার বা সংখ্যা। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার বা সংখ্যা। কাচ্চার অর্থ ভাঙা। আরবিতে হবে কাচ্চার, বাংলা অর্থ ভাঙা। শোক অর্থ দেখা। আরবিতে হবে শোক, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কিদা কিদা অর্থ এলোমেলো, রগম অর্থ নাম্বার বা সংখ্যা, কাচ্চার অর্থ ভাঙা, শোক অর্থ দেখা। সিদা অর্থ সোজা। আরবিতে হবে সিদা, বাংলা অর্থ সোজা। মালাবিজ অর্থ পোশাক। আরবিতে হবে মালাবিজ, বাংলা অর্থ পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গারিব অর্থ কাছে। আরবিতে হবে গারিব, বাংলা অর্থ কাছে। সবগুলি শব্দ আরও একবার শিখিয়ে নিই। সিদা অর্থ সোজা, মালাবিস অর্থ পোশাক, বাত্তানিয়া অর্থ কম্বল, গারিব অর্থ কাছে। মোখালাস অর্থ শেষ না, আরবিতে হবে মোখালাস, বাংলা অর্থ শেষ না। আছিব অর্থ দুঃখিত, আরবিতে হবে আছিব, বাংলা অর্থ দুঃখিত। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সা অর্থ সঠিক, আরবিতে হবে সা, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। মোখালাস অর্থ শেষ না, আছিব অর্থ দুঃখিত, সুরতা অর্থ পুলিশ, সা অর্থ সঠিক। ইরজা অর্থ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। কুরসি অর্থ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। ইরজা অর্থ ফিরে আসা, কুরসি অর্থ চেয়ার, বাদেন অর্থ পরে, শিল অর্থ নাও। মালাবিস অর্থ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। বোকরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। আছান অর্থ কারণ, আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি, আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। মালাবিস অর্থ কাপড়, বোকরা অর্থ আগামীকাল, আছান অর্থ কারণ, দাউম অর্থ ডিউটি। খাবিল অর্থ কৃপণ, আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ কৃপণ। কাছুল অর্থ অলস, আরবিতে হবে কাছুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। খাবিল অর্থ কৃপণ, কাছুল অর্থ অলস, যাই অর্থ ক্ষুধার্ত, জুয়ান অর্থ ক্ষুধা। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। ওমর অর্থ বয়স, আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। শোক অর্থ দেখা, আরবিতে হবে শোক, বাংলা অর্থ দেখা। রো অর্থ যাও, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাম অর্থ কত, উমর অর্থ বয়স, সুপ অর্থ দেখা, রো অর্থ যাও। ইয়াল্লা ছুরা অর্থ তাড়াতাড়ি চলো। আরবিতে হবে ইয়াল্লা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ইন্তেজার অর্থ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা। ওয়াগেব অর্থ দাঁড়াও, আরবিতে হবে ওয়াগেব, বাংলা অর্থ দাঁড়াও। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিন। ইয়াল্লা ছুরা অর্থ তাড়াতাড়ি চলো, সবুর অর্থ ধৈর্য, ইন্তেজার অর্থ অপেক্ষা, ওয়াগেব অর্থ দাঁড়াও।